আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় থেকে আট বছর বয়সে যখন উনার চাচা আবু তালিবে যখন শাম দেশের সফর উদ্দেশ্যে রওনা দিছেন, রাস্তার মধ্যে খ্রিস্টান হকলের বড় বড় ফাদরি হকলে দেখিয়া কইল, ও আবু তালিব, ও যে বাচ্চাটা তোমার হাতের মধ্যে দেখা যায়, ও বাচ্চাটার পরিচয় কি জানতে পারি? উনি জবাব দিলেন, উনি তো আমার ভাতিজা আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ। বুহায়রার রাহিব যে বেটা আসলো খ্রিস্টানের ফাদরি রে ভাই, সঙ্গে সঙ্গে জবাব দিল, শাম দেশের মধ্যে তুমি লইয়া যাইও না, মুনাফিকর বাচ্চা আনতে যদি মুহাম্মদ আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ রে ফাইলাইন, ওরা হয়তো জমিনের মধ্যে হত্যা করতে পারে, ধ্বংস করতে পারে। আমি তোমারে কইয়া যাইয়ার যেখান থাকি লইয়া আইসো রে বাবাই, ওখান থাকি তুমি তোমার বাড়ির মধ্যে ঘুরিয়া লইয়া যাও। হৌ সুবহানাল্লাহ। কারণ বিশ্ব নবী জমিন আগমন করছেন কয়েক হাজার বছর আগ থাকিও মানুষে জানতো রে ভাই, বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি একজন মহামানব জমিন আগমন করবা, যাইন জমিন দিনের দাওয়াত শুরু করিয়া যাইবা, কিয়ামত পর্যন্ত উম্মতে জমিন দিন পাইয়া যাইব। মগর দিন পাওয়ার লাগি আজকে মাসাজিদ তৈয়ার করা হর, মাসাজিদ মাদারিস তৈয়ার করা হর, যে জায়গার তাকে উম্মতে দিন পাওয়ার কথা রে ভাই, আফসোসের বিষয় আর দুঃখের বিষয় হইল গিয়া ও জায়গাত মানুষে মারামারি করার হিংসা নিন্দা পর্যন্ত করে, মাসাজিদের মধ্যে মানুষ দা লইয়া প্রবেশ করে, মাদারিসের সভাপতি হইতে করিয়া, মাদারিসের প্রেসিডেন্ট হইতে করিয়া দা লইয়া পর্যন্ত মারামারি করে, হও ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে জিবরাইল আমিন ইয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ আপনার দাওয়াত দিছেন, আপনি জমিন থেকে যাইতা গিয়া। আবার নবী এসে কুরবানি ফলে ফরমান, জিবরাইল, আমি নবী জমিন থেকে যাইতাম গিয়া, মগর আমার আখেরি জবানার উম্মত হল আমি খারাত জিম্মা দিয়া যাইতাম। জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহর আদালতের মধ্যে গিয়া ফরমান, আল্লাহ তোমার নবীরে যখন কথা খান্তা কইলাম, তোমার নবী আমারও জবাব খান্তা দিলা। আমার আল্লাহ ফরমান, জিবরাইল যাও, আমি আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার, আমার নবীরে কইও তাইন যদি জমিন তাকতা চাইন আমি আল্লাহ তানে রাখমু, মগর একদিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ও মৃত্যুয়ে তান লগে একদিন মুলাকাত করব, তানে কোনোদিন মৃত্যু ছাড়িয়া দিত না। হো সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
এক লোক সাহেব আইছেন গেটের সামনে, তোরা তকবির দে, তোরা তাকবীর দে খায়রুল হক সাহেব আইসুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হযরত মাওলানা তাহিরুল হক সাহেব, হযরত মাওলানা তাহিরুল হক সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীনে ইসলাম, দ্বীনে ইসলাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রিটার্ন ঘুরে ফরমাইন, নবী আপনি চাইলে সারাটা জিন্দেগি জমিনও থাকতে পারবায়, মগর একদিনও মালাকুল মউতে আপনার লগে মুলাকাত করবা। আবার নবী ফরমান, জিব্রাইল আমার আল্লাহরে জিকার করিও, আমার উম্মত আমি খার হাওলা করিয়া জমিনের মধ্যে থইয়া যাইতাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, নবী আপনার উম্মতের জিম্মা আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত লইছেন, এতে আপনি কোনো টেনশন করতা না। হই সুবহানাল্লাহ। আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে যাইতে রে ভাই দুই চকুর পানি যখন জরে যার জমিনও ছাড়িয়া যাইতরা, হযরতে আয়েশা ফরমানিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি বড় জবর খান্না কাটি খতরা, কোন টেনশন আর কোন ভয়ে? নবী ফরমাইন, আমার উম্মত গুনতারে আমি নবী তৈয়া যাইয়ার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত অকলর কি অবস্থা হইব আমি জানি না। হযরতে আয়েশা ফরমাইন, নবী আপনি জমিন থেকে যাওয়ার পরে দিন কি জমিনের মধ্যে বিকৃত হইব? নবী বলেন, আমার উম্মতরা তো দুইটা জিনিস আমি জিম্মা দিয়া যাইয়ার, এক নম্বর হইয়া থাকলো সুন্নতে রাসূলুল্লাহ, আর দুই নম্বর হইয়া থাকলো কালামুল্লাহ শরীফ। দুই জিনিস আমি জমিন আমানত হইয়া যাইয়ার, কিয়ামত পর্যন্ত যত উম্মতে সুন্নতে রাসূলুল্লাহ পালন করিয়া চলব, আল্লাহর কালামুল্লাহর হুকুম আর বিধানটা জমিনের মধ্যে মানিয়া চলব, অতজন মানুষ জমিনও কামিয়াবি পাইব, আখিরাতের ময়দানও কামিয়াবি পাইব। আর যে উম্মতে এই দুই জিনিস তার জিন্দেগির মধ্যে সেট করতে পারবো, আয়েশা আমি নবী কইয়ার উম্মতরে কিয়ামতের ময়দান আমি নবী জন্নত লইয়া যাইমু। হৌ সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, নবীজির শেষ জবান খাতা আসলো, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা নমাজ আমি নবী তোমাদেরকে জানাইয়া দিই, আর তোমরা নমাজ জমিন কায়েম করিও, নমাজ ওখান পাঁচ ওয়াক্ত যথাযথভাবে জমিনের মধ্যে আদায় করিও। জমিন যে প্রান্ত তুমি যাও, যে জায়গার মধ্যে তুমি যাও, আমি নবী তোমারে বাধা দিয়ার না। তোমার শরীরটা যদি পাক থাকে, কাপড়টা যদি জমিনের মধ্যে পাক থাকে রে ভাই, আজান শুনছ লগে লগে তুমি নামাজ খানতা জমিন আদায় করিও। কারণ নমাজ এমন এক বস্তু আমি নবী তোমাদেরকে জানাইয়া দেয়ার, নমাজে ডাইরেক্টলি আল্লাহর লগে সম্পর্ক লাগায়। হো সুবহানাল্লাহ। আইজ উম্মতে আজান শুনিয়া মসজিদও যায় না, উম্মতে আজান শুনিয়া ফুটবল খেলা লইয়া ব্যস্ত থাকে রে ভাই। যে যুব সমাজে দিনের জানটা লইয়া মাঠে মাঠে ঘুরিবার কথা, ও যুব সমাজে দিনের জানটারে মাটির নিচে ফেলাইয়া যুব সমাজ ফ্রি ফায়ার গেম লইয়া ব্যস্ত, পাবজি গেম লইয়া ব্যস্ত, ক্যারাম বোর্ড গেম গেম লইয়া ব্যস্ত রে ভাই। ও যুবক, তোমার কি জানা নাই জমিন মালাকুল মউতে তোমারে যখন জাপট মারব রে ভাই, সারা বখরিয়ার আলিম হকলেও যদি তোমার লাগি দোয়া করেন, তোমার যদি ইমানটা যদি বেঈমান হইয়া যদি জমিন থেকে তোমার মতো মানুষ মারা যাও, সারা খাসার ডিস্ট্রিক্টের আলিম হকলেও যদি তোমার কবরের দ্বারা দোয়া করেন, আল্লাহ যদি তোমার দোয়াটারে জমিনের মধ্যে কবুল না করে রে ভাই, খোদার কসম খাইয়া খইয়া যায় আর জাবির হুসাইন যদি মারা যায়, আর রায় পরিমাণ গুনাহ লইয়া যদি জাবির হুসাইন কবর যায় রে ভাই, ও কবরে আপনার আমার লগে ভালো ব্যবহার করতো না। নাউযুবিল্লাহ।